একটি বাবা একটি মা যখন তার মেয়েকে বড় করে বিয়ে দিয়ে অন্য ঘরে পাঠিয়ে দেয়, তখন তার ভিতরে কেমন অনুভূতি লাগে, সেই উদ্দেশ্য নিয়ে একটি গান গাইবার চেষ্টা করব আমি।
বাপে কান্দে মায়ে কান্দে কপালে হাত দিয়া, ভাই বোনার সাথীরা কান্দে তার স্মৃতি নিয়া। বাপে কান্দে মায়ে কান্দে কপালে হাত দিয়া, ভাই বোনার সাথীরা কান্দে তার স্মৃতি নিয়া। তাদের দুঃখের দোষক হইয়া কান্দে সারা বাড়ি, শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি। শ্বশুর বাড়ি যায় রে ময়না বাপের ভিটা ছাড়ি।